সাধারণ মানুষে খাই শেষ করে লাইবেন, দেশ শেষ।
সঠিক বলেছে।
আমরা সাধারণ মানুষ, আর কিছু নাই, আমার মাথা কোমর ব্যথা হয়ে গেছে, আর কিছু নাই। চালের কেজি 120 টাকা।
বলেন কি?
আর পারতাছি না, চারজন পোলা পান।
বালছিরা হয়ে গেছে, দেশ স্বাধীন করেছে।
এরকম পর্যায়ে যদি চলতে থাকে, একটা সময় দেখবেন Bangladesh ক্রিকেট ব্যান্ড হয়ে যাবে।
আপনার বুদ্ধি ভালো।
ICC থেকে ব্যান্ড হয়ে যাবে, বা মনে করেন Bangladesh ক্রিকেটের ওরকম চাহিদা থাকবে না।
বিশ্ব ক্রিকেটের পপুলারিটি কমে যাচ্ছে, সেখানে Bangladesh এর মতো দেশ যদি, Bangladesh এর মতো একটা ক্রিকেট লাভিং কান্ট্রি যদি মিস করে, ICC বড় একটা মিস করবে। এটা মনে হচ্ছে যে হোস্ট কান্ট্রির জন্য একটা ব্যর্থতা।
I am তো অবাক।
আমরা আমাদের মতো চেষ্টা করে যাব, আমরা এখনো হাল ছেড়ে দিচ্ছি না।
Final match your perform, what happening?
যদি IPL যদি Bangladesh এর কোনো চ্যানেলে খেলা হয়, তাহলে এই চ্যানেলের অফিস ভাঙা হবে।
খুব কষ্ট যে বলো।
ভাঙ্গা তো বয়কট, ভাঙ্গা কিন্তু বয়কট। যেই চ্যানেলে খেলা হবে সেই চ্যানেল বয়কট হবে।
শোনা গো আমার।
মাকা নাকা।